এদিকে সরে যাও, আরো সরে যাও, আরো সরে যাও, সরে যাও। হুম, তুমি এ করো, শুয়ে পড়ো। ডাউন, ডাউন বলেছি, down. No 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 no, down, down হও। কি করে down? No no, down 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 down. খাবে না, খাবে না, নো। গন্ধ শুকবে কিন্তু খাবে না, গন্ধ শুকবে, খাবে না। নো নো নো, খাবে না, গন্ধ শুকবে, খাবে না। No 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 Bruno, no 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 no. কত হচ্ছে? নো, খাবে না। কোনো দিকে মাও খেতে বলবে না। নো ব্রুনো, নো বলেছিলাম,
পড়ে গেছে তো।
নো বলেছিলাম, আমি নো বলেছিলাম। তুমি কেন খেলে? তুমি দুষ্টু করেছো, দুষ্টু করেছো, দুষ্টু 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 করেছো তুমি। খাবে না, তুমি দুষ্টুমি করেছো, দুষ্টুমি।
পড়ে গেছে, কি করবো হাত থেকে?
পড়ে গেছে বলে খেয়ে নিয়েছো? কি গো, ওরকম ভাবে আর তাকিয়ে থাকতে হবে না, তুমি খেয়ে নাও। তার আগে তুমি হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। আচ্ছা, খেয়ে নাও। গুড বয়, গুড বয়, আমার গুড বয় তো। এটা আমার ভালো ছেলে, এটা আমার ভালো ছেলে। হুম। আচ্ছা, হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেকটা করো ঠিকভাবে, ঠিকভাবে, ওটা ঠিকভাবে হয়নি। করো, হ্যান্ডশেক করো। গুড বয়। একটা হাম্পি দাও, হাম্পি দাও। ওচ ওচ ওচ, ওইভাবে হাম্পি দেয়? জিভ দিয়ে চেটে হাম্পি দেয়, জিভ দিয়ে চেটে হাম্পি দেয়, জিভ দিয়ে চেটে। তুমি আরটা খাবে? আরটা তুমি খাবে?
তুই সব খাই দেবে আমাকে।
এখন খেতে হবে না, পরে খাবে। হ্যাঁ, এখন বলো টাটা, টাটা বলো, হ্যান্ডশেক করে টাটা বলে দাও। মন খারাপ? ইয়ে, টাটা।